সুপ্রভাত বন্ধুরা,
সঙ্গে sponsored hide and seek by Salum Farhad.
আমরা এখন রয়েছি দেওঘরে।
এখন নওলাখা মন্দির দর্শন করব।
আমরা এসেছি নওলাখা মন্দির।
যে মন্দিরটি আপনারা দেখছেন সেটি হলো নওলাখা মন্দির। চলুন ভেতরে যাই।
ক্যামেরা না, মোবাইল করে না, মোবাইল অ্যালাউ না করলে মারপিট লেগে যাবে।
এখন আমরা যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রমে।
তোমার পেছনে এদিকে হচ্ছে স্টেশন, পেছনে পেছনে হচ্ছে দেওঘর স্টেশন। পয়সা তো দিতে হবে, ওই জন্য পয়সা অ্যালাউ আছে, বাকিগুলো সব
দেখুন বন্ধুরা, অনুকূল ঠাকুরের আশ্রমের গেট। এবার আমরা ভেতরে যাই।
ও চেন বিজনেস। এইদিকে আছে,
ওই যে বসেছে, ওই তো বসা।
শ্রী শ্রী ঠাকুর।
এখন আমরা এসেছি বৈদ্যনাথ ধামে। এখানে আমরা পুজো দেব।
এই রাস্তা দিয়ে আমরা চলেছি, সুন্দর রাস্তা। আমরা চলেছি baidhanath dham. আমরা বৈদ্যনাথ ভালো লাগলো।
জগন্নাথ মন্দিরে যাবি?
ত্রিকুট পাহাড়ে দেখাচ্ছি ঘুরে। এখানে এই হচ্ছে আমাদের গাড়ি, পুরো আমি রাউন্ড করে দেখাচ্ছি ঘাটটা।
এখন আমরা এসেছি ত্রিকূট পাহাড়ে।
বাদরে ভর্তি এখানে ত্রিকূট পাহাড়, সুন্দর লাগছে। পুরো দোকান মেলা বসে গেছে। এই হাতে ঘুরছে, ওই হাতে নীলকান্ত মনে নিতে পারছে, লালকান্ত না নিয়ে।
এই যে শালুর আংটি নিচে।
দোকানে ঢুকেছি আমি, সব আচারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে উচ্ছের আচার, এটা হচ্ছে আপনার এঁচোড়ের আচার, এটা হচ্ছে পাঁচমিশালি আম, এটা পাঁচমিশালি।
আমি নিয়েছি লেবুর আচার।
এখানে নানান ধরনের আচার আছে দেখুন।
এটা কি গো?
দাম তুমি কি একই রাখছো নাকি? সব দোকানে একই দাম দাদা? হ্যাঁ,
এটা করবি? তুমি দেখো, দেখে আমাকে বলো। এই দেখ, দেখি সব জায়গায়।
দোকানপাট।
ত্রিকূট পাহাড় দেখে আমরা পৌঁছালাম তপবনে।
তপবনের মন্দির, পাহাড়, ছটা 300 সিঁড়ি আছে,
এখন এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
কাকা বসে খাচ্ছে।